করে হেফাজত ইসলামের উপর ব্রাশ ফায়ার করে, হিন্দুর ছেলে বিশ্বজিৎকে শিবির মনে করে রাস্তার উপর পিটিয়ে পিটিয়ে হত্যা করে। বুয়েট ছাত্র নাকি শিবির করার অপরাধে, বুয়েট ছাত্র নাকি শিবির করার অপরাধে শহীদ হলো আমার ভাই আবরার ফাহাদে। তুমি কেমন জালিম, সাজানো ষড়যন্ত্র মিথ্যা ট্রাইব্যুনালে আমার নেতাদেরকে কেন ফাঁসিতে ঝুলালে? বিনা দোষে গুম করে বছরকে বছর নিয়ে রাখা হতো জাহান্নাম আয়না ঘর। সাইদিকে হাসপাতালে চিকিৎসা নাম করে, সাইদিকে হাসপাতালে চিকিৎসা নাম করে হত্যা করে মরণ ইনজেকশন পুশ করে। তুমি কেমন জালিম, তুমি কেমন জালিম ছিলে আমার বাংলাদেশের বুকে, হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে, তুমি কেমন স্বৈরাচার। কোরআনের মাহফিলে বাধা নিষেধ ছিলে, অনুমতি লেগেছে কোরআনের মাহফিলে। কোটি তাওহীদি জনতার আইডল আজহারি, মালয়েশিয়া ছিল কেন জন্মভূমি ছাড়ি? কত আলেম বছরকে বছর পরিবার ছেড়ে, কত আলেম বছরকে বছর পরিবার ছেড়ে কাটিয়ে দিয়েছে জালিমের কারাগারে। তুমি কেমন জালিম, জনগণের ভোটের অধিকার হরণ করে জোর করে ক্ষমতায় ছিল ষোলো বছর ধরে, চাঁদাবাজি করে আরো সেবার কথা বলে। হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে, তুমি কেমন আন্দোলনে জালিমের নির্দেশে গুলি করল প্রশাসনের, সেই গুলিতে শহীদ হলো হাজার ছাত্রগণ, অবশেষে ওই জালিমের হয়ে গেল পতন। আঠারো কোটি জনগণ আজ আছে হুঁশিয়ার, আঠারো কোটি জনগণ আজ আছে হুঁশিয়ার। এই দেশে আর ঠাঁই পাবে না জালিম স্বৈরাচার, এই দেশে আর ঠাঁই পাবে না তাওয়াম স্বৈরাচার। তুমি কেমন জালিম, তুমি কেমন জালিম ছিলে আমার বাংলাদেশের বুকে, হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে। তুমি কেমন স্বৈরাচার, তুমি কেমন স্বৈরাচার আমার বাংলাদেশের বুকে, ষোলো বছর ধরে আমি কেন মরেছি দুঃখে, হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে, ষোলো বছর ধরে আমি কেন মরেছি দুঃখে।
বীর সংগ্রামী মুসলিম তাওহীদি জনতা, ধর্মপ্রিয় মুসলিম তাওহীদি জনতা, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ এখনই তাফসীর পেশ করবেন। চারপাশে ঘোরাফেরা করতেছেন, আপনাদেরকে আমাদের সবাই একটু এসে বসে পড়ার জন্য সবিনয় অনুরোধ করছি। আর বিশেষ করে আপনারা যারা পূর্ব পাশে দাঁড়িয়ে আছেন, অনেক জায়গা খালি আছে, আপনারা ওখানে গিয়ে বসে পড়লে আমরা অনেক আনন্দিত হব। বিশেষ করে আমাদের উত্তর শিলখালী দক্ষিণ পাড়া ইসলামী যুব সমাজ কল্যাণ পরিষদের যে সকল সদস্যবৃন্দ আছেন, আপনাদেরকে যেখানে যেভাবে দায়িত্ব দেওয়া হয়েছে আপনাদের দায়িত্ব পালন করার জন্য সবিনয় অনুরোধ করছি।
দিয়ে দেন, দিয়ে দেন।
সংগ্রামী উপস্থিতি, এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করবেন আজকের মাহফিলের প্রধান আকর্ষণ উত্তর শিলখালী দক্ষিণ পাড়া ইসলামী যুব সমাজ কল্যাণ পরিষদের ঐতিহাসিক ষোলতম দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী দিনে মুফতি আমির হামজা সাহেব কুষ্টিয়া। আমি হুজুরকে উত্তর শিলখালী দক্ষিণ পাড়া ইসলামী যুব সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে আজকের মাহফিলের গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করার জন্য বিনয়ের সহিত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। এখানে সব বসা লাগবে, বসিয়ে দেন, এটা নামিয়ে বসিয়ে পড়েন। মেয়েরা কি আরেকটু এটা উঁচা করা যায় না?
ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমান সাদীদা। يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. صدقت يا ربنا. عن أبي ذر رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم أوصني يا رسول الله صلى الله عليه وسلم. قال أوصيك بتقوى الله. إلى آخر الحديث، رواه مسلم. وقال تعالى في شان حبيبي وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على محمد وآله وصحابه وبارك وسلم. الحمد لله. কক্সবাজার জেলার টেকনাফ থানার অন্তর্গত উত্তর শিলখালী দক্ষিণ পাড়া ইসলামী যুব সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল ষোলো বছর ধরে এখানে চলছে। এই স্বৈরাচার যতদিন ছিল ততদিন আপনারা চালিয়েছেন। একাধারে ষোলোটি বছর কোরআনের কথায় ময়দানে যারা বলেছেন, আল্লাহ তাদের কথাগুলো আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমিন। আজকে সমাপনী দিবসের স্বনামধন্য সভাপতি জনাব মাওলানা মোশতাক আহমেদ, প্রধান অতিথি জনাব আমদাদ হোসেন খোকন শিকদার, প্রধান মেহমান জিয়াউর রহমান জিহাদ ভাই, প্রধান এখানে আরেকজন উপস্থিত আছেন কি দুই দিন ব্যাপী না আমাদের এখানে যিনি আপনাদের এলাকার কৃতি সন্তান, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার জেলা শাখার শ্রদ্ধাভাজন আমির জনাব অধ্যক্ষ মাওলানা নূর আহমদ আনোয়ারি আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। আরো অনেকগুলো মানুষের নাম দিয়েছেন, একটা একটা করে নাম পড়ে দোয়া করতে গেলে সময় যাবে। আমি আমার দায়িত্বশীল, আমার জেলখানার একজন সাথী, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কমিটির সহকারী সেক্রেটারি জেনারেল জননেতা মাওলানা রফিকুল ইসলাম খান হাফিজাহুল্লাহ, ওনার কাছে আমি অনেক দিন ছিলাম জেলখানায়। আমাকে মাঝে মাঝে বলতেন, হামজা, বাইরে যে কোরআনের ময়দানে কথা বলতে গিয়ে এই এদিকে ওদিকে টান মান না দিয়ে মূল কথাগুলো অন্তত অল্প সময়ের ভেতরে ডেলিভারি দেওয়ার চেষ্টা করা দরকার। এটা বাংলাদেশে অনেক ক্ষেত্রে পাওয়া যায় না, এই জন্য এই নিয়মটা আমরা ফলো করব। আপনি হন আর সে ফেরেশতা হন, এত সমস্যা কেন? আপনি আগে থেকে আসতে পারেননি, এখনো ডিস্টার্ব করেন এসে, এখানে রেখে দেন। সম্মানিত ভাইরা, নিচে রাখেন না কেন, সমস্যা কি? ছাতা আর এক ঝামেলা দেখি। যারা আসবেন প্রথমে এসে বেঁধে দেবেন, পরে আর কেউ যেন শুরু করার পরে কেউ আসবেন না। না, ওনার কথা আমি ওই দিন থেকেই মেনে চলি, এর আগেও মানতাম, আমি বেশি কথা বলি না। ওই কেউ দেখি আড়াই ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা ওয়াজ করে। এ পৃথিবীতে সবচাইতে দামি বক্তা আমরা সবাই জানি মোহাম্মদুর, বলেন না কেন, মোহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার জীবনের সবচাইতে বেশি কথা ছিল মাত্র সাতাশ মিনিট। আমি সিরাত ইবনে হিশামে দেখলাম সবচাইতে বেশি কথা তিনি এই দিন বলেছিলেন বিদায় হজের ভাষণে, সাতাশ মিনিট। কি বলেছিলেন এমন যে সাতাশ মিনিটের বক্তব্য আজ দেড় হাজার বছর চলছে, আজও পৃথিবীর মানুষেরা কুল কিনারা করতে পারে না। কিয়ামত পর্যন্ত মানুষ এখান থেকে নিতে থাকবে, শেষ হবে না। এত কথা এই সাতাশ মিনিটে তিনি বলেছিলেন। আর আমরা সাতাশ মিনিট না, সাতাশ ঘন্টা কথা। মান মর্যাদা পেতে চান, ইমান মাস্ট বি আনা লাগবে। আর ইমান আনতে হলে কয়েকটা কাজ আগে করা লাগে, ওইগুলো আমরা করি না অনেকে। কেউ যদি ইমান আনতে চায়, কোরআনে কারীম তাকে জানিয়েছে, ফামাইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ, ইমান আনতে চাও আগে তাগুত ছেড়ে দাও।
প্রশ্ন আসতে পারে তাগুত কাকে বলে? মা মানা তাগুত লোগাতান ওয়া শারহান। আমি তাগুতের অর্থ পড়েছি চারটা। এক নাম্বারে তাগুত হচ্ছে ওই শক্তি যে নিজে আল্লাহর বিধান মানে না, অন্য কেউ মানবে মানতেও দেয় না। এটা সাড়ে পনেরো বছরে হ্যাঁ অলরেডি আমরা দেখেছি। নিজেও মানতো না, কেউ যে মানবে মানতেও দিত না। এই কথা বলে না কেন? প্রশ্ন আসতে পারে কই নামাজ তো নিজেও পড়তো, আমাদেরও পড়তো, মসজিদ বানিয়েছে পাঁচশো ষাটটা, আর আপনি একই বলেন। আরে ভাই, মসজিদকে বাবার টাকা দিয়ে বানিয়েছে, সব তো সৌদির টাকা। এ মসজিদের পেছনে কি উদ্দেশ্য ছিল আপনি জানেন? আর কয়েকদিন যেতে দিতেন, ওখান থেকে বাবার নামে খোদবা তৈরি হতো। আমি দুই হাজার ষোলো সাল একবার হজে গিয়ে আরাফাতের ময়দানের পাশে মসজিদে নামিরা, এখানে কাবার ইমাম খুতবা দিচ্ছিলেন, উনি উচ্চারণ করলেন খুতবার ভেতরে শহীদ জিয়াউর রহমান। ও বলছে নাউজুবিল্লাহ, এই লোকটা যে শহীদ এমনি বলে নাই। বাংলাদেশে বঙ্গবন্ধুকেও মানুষ মেরে ফেলেছে, জিয়াউর রহমানকেও মেরে ফেলেছে। আজ পর্যন্ত কোনো মানুষের মুখে শুনেছেন যে শহীদ বঙ্গবন্ধু? না, আমি তো শুনিনি। কিন্তু জিয়াউর রহমানের নাম শুনলে মানুষ বলে শহীদ জিয়াউর রহমান। কি দুইজনকে দুই রকম নামে ডাকে কেন? দুইজনকে তো মানুষ মেরে ফেলেছে। কারণ শহীদ এই শব্দটা যার তার নামের আগে পরে দেওয়া ঠিক না। আমরা যদি অনেকের নামে লাগিয়ে দেই। শহীদ কত বড় কঠিন শব্দ জানেন এটা? এত মর্যাদা আল্লাহ দিয়েছেন শহীদদের। কেউ যদি শহীদ হয় আপনি বলতে পারবেন না যে মরে গেছে। ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ বলেন এ কথা কখনো বলবি না যে শহীদ যারা ওরা মরে গেছে। বাল আহইয়াউন, ওরা জীবিত। ওয়ালাকিল্লা তাশউরুন, কিন্তু তোমরা টের পাও না। সূরা আলে ইমরান একশো উনসত্তর নাম্বার আয়াতের আল্লাহ আরো বেশি আর এক ধাপ বাড়িয়ে বললেন, এত মুখ দিয়ে বলাই যাবে না, অন্তরেও ধারণা করা যাবে না। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, যারা শহীদ হয় কেউ যেন ধারণাও না করে যেন মরে গেছে। বালা হায়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন, বরং তারা জীবিত এবং আমি আল্লাহ তাদেরকে রিজিক দেই। সুবহানাল্লাহ বলতে পারেন না? আপনি এই ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চারা, তারা নিজেরা, আমি গতকালকেও দেখেছি একটা বাচ্চা, সাংবাদিক বলছে যে বাচ্চাটা বলতে চায় যে আমার উপরে বোমা মারেন, আমি শুনেছি জান্নাতে নাকি খাবারের কোনো অভাব নেই।
আমরা আসবো আয়াতের প্রেক্ষাপট যেহেতু আসবে, আমরা ওদিকে কথা বলবো। আমি যে কথাটা এখানে তুলতে চেয়েছি, শহীদ এ শব্দটা অনেক দামি শব্দ। কাবার ইমাম কেন জিয়াউর রহমানের নামে কথা বললেন? এই যে লক্ষ লক্ষ হাজী সাহেব আমরা পাড়া পৃথিবী থেকে যাই, যে নিম গাছের নিচে আশ্রয় নেই, এটা জিয়া গাছ বলা হয় ওই দেশে, সাজারাত জিয়া, জিয়া ট্রি বলে। এই লোকটা এই কাজটা করেছিল, হাজার হাজার গাছ নিয়ে ওখানে লাগিয়েছে। চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস চলে, ওই প্রচন্ড গরমে একটু ছায়া পেলে যে কি আনন্দ লাগে, কি মজা লাগে। যে লোকটার কারণে এই কাজটা হয়েছিল তার নাম জিয়াউর রহমান। এই জন্য মানুষ তার নাম শুনলে শহীদ জিয়া বলে। আমিও দোয়া করি লোকটার জন্য, জীবনে যদি ওনার কিছু কবুল না হয় আল্লাহ যেন ওনাকে এই কাজের ওসিলায় মাফ করে দেয়। বলেন বলেন। তার আদর্শ মেনে যারা রাজনীতি করছে, আগস্টের পাঁচ তারিখের পরে আমরা অনেকের চরিত্র পাল্টিয়ে যেতে দেখলাম। নবীজি বলেন, মানিদ দাগা মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। মুসলিম শরীফের হাদিস, হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। যেই জিনিস তোমার না, ওই জিনিস যদি তুমি নিজের দখলে নিয়ে নাও, নবীজি বলেন দুইটা শাস্তি তার। এক নম্বরে সে আমার উম্মত না, দুই নম্বরে তার নিজের স্থান সে